বাংলার প্রতিচ্ছবি স্লোগান নিয়ে গত এক বছর আগে যাত্রা শুরু করে মোহনা টিভি। এরই মধ্যে দর্শকপ্রিয়তা লাভ করতে শুরু করেছে বেসরকারি এই টেলিভিশন চ্যানেলটি। মোহনা টিভির অগ্রযাত্রায় আরও একটি মাইলফলক যুক্ত হয় এর ইউরোপ সম্প্রচারের মধ্য দিয়ে। গত অক্টোবর থেকে ইউরোপের প্রথম বাংলাভাষী টেলিভিশন Bangla TV মোহনার প্রধান সংবাদ প্রতিদিন সম্প্রচার করছে London সময় সন্ধ্যা 7টায়। সংবাদ এবং মুক্তচিন্তার টকশোর পাশাপাশি নানা অনুষ্ঠান দেখার সুযোগ পেয়ে এখানকার বাঙালিরা আনন্দিত। ইউরোপের দর্শকরা Bangla TV ও মোহনার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এর ধারাবাহিকতা যেন দীর্ঘদিন অটুট থাকে তাই কামনা করেন।
মোহনার যে সরাসরি নিউজগুলো দেখতেছি, এতে আমরা খুবই আনন্দিত এবং উপকৃত হইতেছি। এই জন্য মোহনা টিভিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে বিলেতের রাজনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরাও মোহনার মঙ্গল কামনা করে এর দীর্ঘায়ু প্রত্যাশা করেন।
আমার এত ভালো লেগেছে যে আমাদের দেশের ভিতরের খবরটা, টেলিভিশনে যে খবরটা দেয় সেইটা আসতে আসতে এটা অত্যন্ত জরুরি, যাতে আমরা একটু দেশের স্বাদ ঘ্রাণ পাই এবং এখান থেকে মোহনা থেকে পাচ্ছি। আমি সকালবেলায় এই নিউজটা প্রায় দেখার চেষ্টা করি এবং আমি আশা করি যে এটা কন্টিনিউ করবে।
মোহনার অগ্রযাত্রা আমার কাছে অত্যন্ত আনন্দিত মনে করছি, আমি আনন্দিত এবং সেই সাথে মোহনার অগ্রযাত্রার আমি শুভকামনা করছি।
যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার ডক্টর সাইদুর রহমান মোহনা টিভির সাম্প্রদায়িকতা মুক্ত মুক্তচিন্তার অগ্রযাত্রা যাতে অব্যাহত থাকে তাও কামনা করেন।
মোহনা টিভির বর্ষপূর্তি উপলক্ষে আমি আমার নিজের পক্ষ থেকে, বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং মোহনা টিভির সাফল্য কামনা করছি।
মোহনার বর্ষপূর্তিতে শুভেচ্ছা জানিয়ে Bangla টিভির ম্যানেজিং ডিরেক্টর সামাদুল হক বলেন,
মাত্র এক বছর মোহনা টিভি যে সাফল্য অর্জন করেছে সেটা প্রশংসনীয়। এখন শুধু বাংলাদেশ এবং এশিয়া নয়, সমগ্র ইউরোপ এবং উত্তর আফ্রিকার একটা বিশাল ভূখণ্ডের Bangla ভাষাভাষীরা মোহনা টিভি দেখতে পাচ্ছেন। মোহনার এই অগ্রযাত্রায় সাথী হতে পেরে Bangla TV গর্বিত।
মোহনা টিভির সংবাদ, টকশো এবং অনুষ্ঠান দেখতে পেয়ে ইউরোপের দর্শকরা আনন্দিত। বিলেতের বিভিন্ন মত ও পথের অনুসন্ধানী দর্শকরা মোহনা টিভির দীর্ঘ এই পথ চলা যেন সুন্দর হয় এই প্রত্যাশা ব্যক্ত করেন। Khaled Saifullah, Mohona TV, London.